আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশে ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডুপ্লেক্স সিঁড়ি। তো এই সিঁড়িতে যে আমরা খুঁটিগুলো লাগানো হয়েছে, আমরা কিন্তু এখানে গ্লাস ফিটিং করব। তো এইখানে কিন্তু আমরা গ্লাসের ফর্মা তৈরি করার জন্য এসেছি। তো কিন্তু এই গ্রাউন্ড সিঁড়ির কিন্তু আপনার এই ফর্মা তৈরি করতে হয়, এই ফর্মা অনুযায়ী কিন্তু গ্লাসগুলো ব্যান করতে হয়। তো এইটা কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে আপনার এই নরসিংদীতে এটা আপনার ফিটিং করেছি। তো এইটা আমরা গ্লাস লাগানোর পর পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারবেন। তো আপনারা যদি এইরকম ডুপ্লেক্স সিঁড়ি কাজ করাতে চান গ্লাস দিয়ে বা কোনো লেজার কাটিং দিয়ে বা কোনো আপনার ফাইবারের পোস্ট দিয়ে, তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। তা আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি, লেজার কাটিং গেট, দরজা, জানলা, এসএসের কাজ। এইটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্টিলটেক কোম্পানি ওয়ান পয়েন্ট টু মালামাল দিয়ে তৈরি করা। তো যাই হোক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বা আপনাদের পছন্দের কোনো ডিজাইন থাকলে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, আমাদের ইমো নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। তো এইখানে কিন্তু আমরা এই সিঁড়ি রেলিংয়ের কাজ, থায়ের কাজ আর সম্পূর্ণ কাজই নিয়েছি। এখানে কিন্তু গ্রিল লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা আজকে থায়ের কাজও আমরা ফিটিং করতে এসেছি। তো এইখানে যে কাজগুলো আসলে কাজ ভালোর কারণে কিন্তু একজন মানুষ কাজ পায়। তো আমাদের কাজের কোয়ালিটিগুলো খুবই চমৎকার। আর এইখানে দেখতে পাচ্ছেন যে কিছু গ্রিল আছে, এই গ্রিল এরকম বিএসআরএম মালামাল দিয়ে যদি আপনারা গ্রিল বানাতে চান তাহলে আপনারা পার স্কোয়ার ফিট নিতে পারবেন আপনারা দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট, চারোদিকে ওয়েল্ডিং করে। তো এইখানে দেখতে পাচ্ছেন থাই সিঁড়ি রেলিংয়ের কাজ, আপনার গ্রিলের কাজ, এগুলা আমরা আসলে সবগুলো কাজই করে থাকি। তা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু গ্রিল, থাই, অ্যাসেস, জানলা যা যা প্রয়োজন আপনাদের বাড়ির জন্য সবই করাতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি বড় করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।